দেখো বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম। আমার কাছে চন্দনা টিয়া থাকে, ওকে নিয়ে সারাক্ষণ বক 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 করি। আর আমার মিনি থাকে বিড়াল, ছোট্টবেলা থেকে। ওর একটা গল্প আছে, পরে তোমাদেরকে শোনাবো। মানে ছোট্টবেলায় ওকে বাইক চাপা দিয়েছিল, ঠিক আছে, ওই কথাটা পরে বলবো। কিন্তু এখন এইটা ভিডিওটা ছোট্ট করে করছি, বেশি বড় করছি না। তাই ওর জায়গাটা, ও এখানেই থাকে, আমার মিঠু এখানেই থাকে। তা বড় খাঁচা তো আমি তুলতে পারি না একা। তা কর্তামশাইকে বললাম একটু তুলে দাও, চলো, ওকে অনেকদিন স্নান করানো হয় না, আর বৃষ্টি হলেই না পালক ঝাপটা মারে, তার মানে কি চান করবে, তা আমি তো একা পারি না। তাই জন্য আজকে সকালে সব পরিষ্কার করলাম। আর জামাই ষষ্ঠীতে সবাই আসবে, একটু ঘরদোর পরিষ্কার করার ব্যাপার আছে, তাই ঝাড়পোছ করছি। তা তোমরা সাথে থাকো, চলো মিঠুকে দেখাবো। আর মিঠুর এই প্লাস্টিকের উপরে, এটা আমার একটা বড় ট্রাঙ্ক, ট্রাঙ্কের ওপরে আমি জায়গা শর্ট বলে আমি এর উপরেই রাখি খাঁচাটা, এর উপরে একটা চাদর পেতে দেবো। এখন প্লাস্টিক পেতে দিয়েছি, একটা চাদর পেতে দেবো। তা চলো বন্ধুরা, চাদর পেতে নিয়ে মিঠুকে এনে দেখাচ্ছি। দেখো প্লাস্টিকের ওপরে এই চাদরটা পেতে দিয়েছি, কেমন হয়েছে বন্ধুরা দেখো, বলবে হ্যাঁ কেমন হয়েছে। আমি মানে ভীষণ পশু পাখিকে ভালোবাসি। আমার ওই যে মিনি ঘুরঘুর করছে, ওই দেখো, ওই দেখো কর্তামশাই বসে আছে, আয় আয় আয়। ও আমাকে এত চেনে। হ্যাঁ, ওর দুধ খাওয়ার টাইম হয়ে গেছে, দুধ গরম করবো, দেবো। তো চলো পাখিটাকে নিয়ে আসি, আমার মিঠুকে। এই দেখো বন্ধুরা আমার মিঠু। মিঠু স্নান করেছো? ওমা মা, দেখো চান করিয়েছি, কত শান্ত হয়ে রয়েছে। আর এই দেখো কত বড় খাঁচা, এটা আমি একা তুলতে পারি বলো বন্ধুরা? তাই জন্য কর্তামশাইকে বললাম একটু খাঁচাটা ধরো, চান করে পুরো পরিষ্কার করে দিয়েছি, ঝাঁটা দিয়ে ধুয়ে এতে ওর প্লাস্টিক পেতে দেবো, দিয়ে তারপর ওর খাবার দাবার দেবো। ওই যে বাটিটা মেজে নিয়েছি। তা চলো ওকে ঘরে নিয়ে যাই। কী গো আসো, খাঁচাটা ধরো। হ্যাঁ মিঠুকে তুলে দিই, নাহলে বিড়ালে আবার নিয়ে নেবে, কে খাঁচা খুলে দেবে, পালিয়ে চলে যাবে। আমার অত সুন্দর সুন্দর কথা আর আমি শুনতে পারবো না। এক সময় শোনাবো বন্ধুরা ভিডিও করে, ও কত সুন্দর ডাক খোঁজ করে, কথা বলে। দেখো বন্ধুরা, খাঁচার ভেতরে এই যে প্লাস্টিকটা পেতে দিচ্ছি, খাবার দাবার যা হবে, ময়লা ছোলা ফল সব এর মধ্যেই পড়বে। দেখো বন্ধুরা পেতে দিয়েছি, কি সুন্দর লাগছে দেখো, ওপরে টঙে উঠে বসে আছে। ওই দেখো,
বাবা,
দেখছো চুমু খায়, ওই দেখো ওই দেখো। আর এই বাটিটা মেজে পরিষ্কার করে দিতে। তো চলো ওকে ঘরে নিই। দেখো আমার কি শান্তি আছে, দেখো মিঠুকে দিচ্ছি বলে ওরও রাগ হচ্ছে। এই যে মিঠুকে এখন ছোলা দেবো, এই যে ছোলা নিয়ে এসেছি, এবার জল দেবো, জল আনতে গেছে। হ্যাঁ রাখো নিচ্ছি।
আয় মিঠু, খেনে খা, আবার ছোলা ভিজিয়ে দেবো। দেখো কত সুন্দর লাগছে আমার মিঠুর জায়গাটা। দেখো বন্ধুরা, খোলা মেলা মশারি পুরো খুলে দিয়েছি, কেননা খুব প্রচণ্ড গরম। দেখো আমার পায়ের কাছে এসে মিনি কী করছে, ঠিক আছে? এই দেখো, আয়, কি আছে? তোকেও দেবো, দাঁড়া, একজন একজন করে শাড়ি। হ্যাঁ, মিনি ডাকছে। হ্যাঁ হ্যাঁ, তুমি জল খাবে তো মিঠু? সোনা, আমার সোনা কই? হ্যাঁ, ওই আদর করলে, ওকে আদর করলে এর রাগ হয়। তা মিটুর খাওয়ার, জল খাওয়ার, চান, বিছানা সব কিছু হয়ে গেল বন্ধুরা, কমপ্লিট। এবার আমার মিনি, মিনি দেখো তাকিয়ে কেমন বসে আছে পাখির দিকে আর আমার দিকে। পাখিকে আদর করলে ওর সহ্য হয় না, ও আমার পায়ের কাছে এসে মানে শুধু ম্যাও ম্যাও করতেই থাকে। এবার ওকে একটু দুধ গরম করে দেবো, ঘর মোছার জল রেখেছি, ঘর মুছবো, বাসন মাজা হয়ে গেছে, তারপরে স্নান করব, তারপর ঠাকুরকে দেব। তা চলো, ভিডিও এখনকার মতো এইটুকু, টাটা।